বসেন বসেন আপনার বসেন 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 মামুনি এখানে বসো দেখো আমি ডক্টর আনাস ফেরদোস এমবিবিএস এফসিপিএস ফ্রম কানাডা আমার বাকি ইনফরমেশন আমার বায়োডাটায় দেওয়া আছে আপনি চাইলে দেখে নিতে পারেন আমি বুলবুল আমিন আমি একজন ইঞ্জিনিয়ার কামাই তাতে দুহাত আমি মাহমুদুল হাসান বিশিষ্ট ব্যবসায়ী দেশ বিদেশে ব্যবসা করি নেক্সট মান্থে কানাডা যাচ্ছি আপনার মেয়ে আমার কাছে বেস্ট লাকজারিয়াস ভাবে থাকবে আমি অ্যাডভোকেট স্বদেশ আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে নিয়োজিত আছি আশা করি আপনার মেয়ে আমার কাছে বেশ থাকবে আপনি আমি বেশি কথা বলবো না আমার নাম জুলফিকার আলম আমার দাদার নাম আকাশ আলম ইনি আমার দাদা তো আপনার দাদার ছবি কেন দেখাচ্ছেন আপনার কি আছে আমার কোটা আছে